শুকনো ফোলে রে মালা ভোলা যায় না

বলবো মিষ্টি তাই এমন সুন্দর শান্ত প্রকৃতির মাঝে সাজানো একটা ছোট্ট ঘর সেখানে শুধু তুমি আর আমি এই বলো না গো কবে হবে চাচি থামেন আপনার ওপর অনেক অত্যাচার করেছি যা বাবা জি তোর কথা ভাবল না তার কথা ভাবি নিজের জীবন নষ্ট করবি কেন আচ্ছা ঠিক আছে বলবো না কিন্তু তুই কোথাও যাস না আমার তো কেউ নাই তুই আমার কাছেই থাক খেয়ে লে আমার ডিভোর্স তো হয়ে গেছে রকি তাহলে দেরি কেন মানে পমোশন চাও না আরো বেশি স্যালারি কোটা গাড়ি হ্যাঁ অবশ্যই তাহলে আগে পমোশনটা নিয়ে নাও কবে হবে বসকে রিকোয়েস্ট করেছিলাম সেখানে তো যাচ্ছি তাই চলো সিলেক্টেড ইয়ং লেডি থ্যাংক ইউ স্যার তাহলে আমি আসছি স্যার হ্যাঁ যাও তোমার বিষয়টা আমি পরে দেখছি হ্যাঁ ওকে স্যার আমি কবে থেকে জয়েন্ট করব স্যার এখন থেকে ইচ্ছে তো করছে তোমাকে বিয়ে করে বেলি কি যে স্যার কোথায় আপনি আর কোথায় আমি মে আই কামিং স্যার ইয়েস কামিং স্যার কিছু সিগনেচার সানিয়া আমার নতুন পিয়ে না? ও হ্যালো ময়না হাই কিন্তু স্যার আমি তুমি আপাতত বড় বাবুর ঘরে কাজ করতে থাকো আর হ্যাঁ ময়নাকে তোমার কাজটা বুঝিয়ে দিও এখন তুমি যাও ওকে স্যার শুনো ময়না কালকে আমার সঙ্গে যেতে হবে হায়দ্রাবাদ চেন্নাই ব্যাঙ্গালোর হয়ে লাগবে রেডি ও না এক আমার সাথে ঘুরতে তোমার কেমন লাগছে খুব ভালো স্যার তাহলে চলো কাল তোমাকে ভাইজার ঘুরে নিয়ে আসি ভাই স্যার সমুদ্র আমার খুব ভালো লাগে স্যার কোম্পানির কাজের জন্য এলেন কিন্তু কোন ফ্যাক্টরিতে বা অফিসে তো গেলেন না বাড়িতে তো কিছু বলতে হবে তাই না তার মানে আরে রিল্যাক্স এন্ড এনজয় দুষ্ট ছেলে কালকে দশটায় অফিসে দেখা হচ্ছে ওকে কি বলবো স্যার নাকি ও কটি গাল বাই চলো ধরো তো ময়না আরে শিখা তুই এখানে কত দিন পর তোর সাথে দেখা বিয়ে করে ফেলেছিস হ্যাঁ ও এখানে কাজ করে তো তাই চাকরি করেন বুঝি কোথায় হে না না চাকরি না ওই এম এস হসপিটালের সামনে চায়ের দোকান আছে আমার আচ্ছা হ্যাঁ সপ্তাহে একদিন ছুটি রাখে আর সেদিন ও আর আমি মিলে খুব ঘুরি আর এনজয় করি কিন্তু এটা তুই কি করলি ময়না যাকে তুই ভালোবেসে বিয়ে করলি ফালতু একটা লোক জীবনে অ্যাম্বিশন বলে কিছু নেই এখন আমাকে দেখ পুরো বিন্দাস আছি আর মস্তি করছি এভাবে চিরকাল চলবে ময়না হোয়াই নট কোম্পানি রিজুয়াল চিপ আমার বস আমার কোথায় উঠে বসে তাই এই চল না আমার কোয়ার্টারে এ না ভাই ও না একদিন আসি হ্যাঁ এসো আচ্ছা যা তুমি ঠিক বলছো তো আমি আপনাকে মিথ্যা বলতে পারি ম্যাডাম আমার ড্যাডি এরকম ওই আমি কুলি করে না থাম বস তাতে হিতে বিপরীত হতে পারে তুমি প্রমাণ দিতে পারবে পারবো ম্যাডাম প্রত্যেকদিন অফিস ছুটির পর কোম্পানির একটা ফাঁকা বিল্ডিং এ ওরা সময় থাকেন ঠিক আছে তুমি এসো ঠিক আছে সানিয়া হোয়াট ইজ সারপ্রাইজ তুমি এখানে আচ্ছা ভিতরে এসো তা বলো একটা বিশেষ কথা তোমাকে বলতে এলাম ও আচ্ছা তা বলো বড় সাহেব তোমার আর আমার মতো কত মেয়েকে টাকা আর সুখে লোভ দেখে ইচ্ছে মতো ব্যবহার করে ছুড়ে ফেলে দিয়েছে তা জানো খুব হিংসা হচ্ছে তাই না না আমিও সাহেবের সাথে অনেক ঘুরেছি বকি রিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে বলেছিল। তারপর তোমাকে পেতেই তোমাকেও নিশ্চয়ই তাই বলেছে না না বলেনি এখনই সাবধান হয়ে জময় না আবার নতুন কেউ আসার আগেই যা কর আর করে ফেলো না হলে আমার মতোই আসি হ্যাঁ ঐ না সুইট গার্ল একটু শান্ত হ আমি আর কোনো কথা শুনবো না বিয়ে করবি বলেছিলে তাহলে করছেন না কেন তুই ব্যস্ত হয়ে যা কোটে আপিল করেছেন না না ঘুমায় হয়ে উঠে তাই কালকে আপিল করে দেব কি আপিল করবে জবনা মেটা কে ড্যাডি মানে মানে স্টপ স্টপ এটা তোমার বাড়িও না অফিসও না তাহলে তোমরা দুজন এখানে কেন বলে দাও যে তুমি আমাকে বিয়ে করছো কি সামান্য একটা কর্মচারীর এত সাহস কোম্পানিটা ওর আপনার না ও ক্যাজ কুলি করে মারবো না ওনো অনেক শাস্তি আছে আমি শাস্তি দেবো É! <coughs>

তোমাকে ভালো থাকতে থাকতে নিয়ে যাব আর একটু কষ্ট করো এই ভূইটাও বেচি আমি তো আর বাঁচব না গো তুমি কি করে থাকবা কি খাবা তুমি পড়ে গেলে আমি আর বেঁচে কি কি করব এই জৌভি জায়গা দিয়ে কি হবে দরকার হয় এই বাড়িটাও বেচিনি গো ড্রাইভার গাড়ি টেকটুকিয়ে নাও মা আবু কি অবস্থা হয়েছে তোমাদের কোনো চিন্তা নাই আমার এখন কোনো টাকার অভাব নাই তোমাদের কি কলকাতায় নিয়ে কি বড় ডাক্তার দেখাবো এ কে ইয়ে কে ইয়ে কে আমি চিনি না আমি চিনি না আমি চিনি না আমি কি চিনতে পারছো না আমি মইনা এই দেখো আমার কাছে এখন অনেক টাকা আমার গাড়ি আছে চলো তোমাদেরকে এক্ষুনি আমি কলকাতায় নিয়ে যাব। চলো অপু Çık çık. Biriyece, biriyece bari de Şart. Biriyece bolsun. Vera, Vera bolsun. Vera, Vera, Vera bari de Run! Oh. <laughs>